কৃষকদের দশ হাজার টাকা করে দিই। সব জেলা মিলিয়ে চোদ্দো হাজার সাতশো চুরানব্বইটি পরিবারকে মোট একশো একষট্টি কোটি তেত্রিশ লক্ষ টাকা প্রদান করছি। এটা ওরা ডাইরেক্ট ব্যাংকের মাধ্যমে পেয়ে যাবে। এবং এটাকে আমি উদ্বোধন করছি কারণ ডিএমরা সকলেই আছেন, সুতরাং ডিএমরা এটাকে ব্যাংকের অ্যাকাউন্টে টাকাটা চলে যাবে।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে রাজ্য সরকার বাংলার মানুষের জন্য প্রতিনিয়ত নিঃস্বার্থভাবে কাজ করে চলেছে। উত্তরবঙ্গে ঘটে যাওয়া সাম্প্রতিক প্রাকৃতিক দুর্যোগ ও দক্ষিণবঙ্গে অতিবৃষ্টিজনিত বন্যায় ক্ষতিগ্রস্ত অসহায় পরিবারগুলির কথা ভেবে তাদের সকলের পাশে দাঁড়িয়েছে পশ্চিমবঙ্গ সরকার। রাজ্য সরকার শুধুমাত্র প্রশাসনিক পদক্ষেপে সীমাবদ্ধ নয়, তারা আন্তরিকতা ও সমবেদনার সঙ্গে জনগণের প্রতি দায়বদ্ধ। এবার দুর্যোগে ক্ষতিগ্রস্ত বাড়ির পুনর্নির্মাণের জন্য পদক্ষেপ নিল রাজ্য। সামগ্রিকভাবে ক্ষতিগ্রস্ত এগারো হাজার পাঁচশো পঞ্চান্নটি এবং গুরুতরভাবে ক্ষতিগ্রস্ত তিন হাজার দুশো উনচল্লিশটি পরিবারের গৃহ পুনর্নির্মাণের জন্য প্রায় একশো একষট্টি দশমিক তেত্রিশ কোটি টাকা আর্থিক সহায়তা মঞ্জুর করা হয়েছে। এটি শুধু টাকার অঙ্ক নয়, বাংলার জনগণের প্রতি রাজ্য সরকারের সামগ্রিক দায়বদ্ধতার অঙ্গীকার। এই রাজ্যের দুঃসময় মানে পাশে থাকার সময়।
দুই নম্বর হচ্ছে,
পশ্চিমবঙ্গ সরকার মানুষের পাশে, মানুষের সঙ্গে, মানুষের জন্য।
এছাড়াও আপনারা জানেন যে বন্যা কবলিত এক লক্ষ সাঁইত্রিশ হাজার কৃষকদের মধ্যে ফসলের বীজ, সবজির বীজ ও অন্যান্য কৃষি উপকরণও বিতরণ করা হলো। এটার জন্যও দশ কোটি টাকা খরচ হয়েছে। উদ্বোধন করে দিচ্ছি আমি। ডিএম এবং বিভিন্ন নেতা নেতৃবৃন্দ এবং জেলা পরিষদ তারা সবাই উপস্থিত আছে। এছাড়াও বন্যা ও ধস কবলিত এটা দেখিয়ে দিয়েছে কৃষি জমি পুনরায় চাষযোগ্য করার জন্য দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কুচবিহারের আটশো সাতজন চাষিকে আর্থিক সহায়তা করা হলো, যেটা সাতচল্লিশ লক্ষ টাকা। এছাড়াও আপনারা জানেন যে কৃষকদের ইন্স্যুরেন্স, শস্য বিমা আমরা বিনা পয়সায় করি, যেখানে কৃষকদের থেকে এক পয়সা নেওয়া হয় না। এবং প্রতি বছর আমরা এছাড়াও কৃষকদের দশ হাজার টাকা করে দিই, মানে দুবারে দিই, এবং যার মাত্র দু তিন কাঠা জমি আছে সেও চার হাজার টাকা পায়।